মারহাবা কন, আরো জোরে।
মারহাবা কন, আরো জোরে।
কমপক্ষে বিশ তিরিশ গাড়ি বালু যদি হইয়া যায়, সুবহানাল্লাহ কইতেন না।
কমপক্ষে বিশ তিরিশ গাড়ি বালু যদি হয়ে যায়, সুবহানাল্লাহ কইতেন না।
হুজুর আমি দশ গাড়ি বালু দেন, একটা লোক আসেননি যে হুজুর আমি দশ গাড়ি বালু দেন, একটা লোক দশ গাড়ি বালু দিবেন, বালু দরকার, আমিন কন।
হুজুর আমি দশ গাড়ি বালু দেন, একটা লোক আসেননি হুজুর আমি দশ গাড়ি বালু দেন, একটা লোক দশ গাড়ি বালু দিবেন, বালু দরকার, আমিন কন।
অথবা আমি পঞ্চাশ হাজার টাকা দেন, বিশ হাজার টাকা দেন, তিরিশ হাজার টাকা দেন, আছেন একটা লোক লাভ দিয়ে দাঁড়ায় যান ডাইনে বামে, আমি দোয়া করাম।
অথবা আমি পঞ্চাশ হাজার টাকা দেন, বিশ হাজার টাকা দেন, তিরিশ হাজার টাকা দেন, আছেন একটা লোক লাভ দিয়ে দাঁড়ায় যান, ডাইনে বামে, আমি দোয়া করলাম, দোয়া করলাম।
ও না রে তাকবীর।
নারে তাকবীর।
কি নাম, কি নাম বাবা?
কি নাম, কি নাম বাবা, কি নাম, কি নাম বাবা?
জনাব আমার বাবা হাজী বীর মুক্তিযোদ্ধা নসুমিয়া সাহেব পাঁচ হাজার টাকা।
আমার বাবা হাজী বীর মুক্তিযোদ্ধা সাহেব পাঁচ হাজার টাকা।
নারে তাকবীর। জনাব নসুমিয়া কমান্ডার সাহেবের আগমন, পাঁচ হাজার টাকা।
জনাব
মারহাবা কোন।
পাঁচ হাজার টাকা। মারহাবা কোন।
আল্লাহ আমার বাবা এই বুড়া বয়সে এই কোন কোন শীতের মধ্যে আমার হাতে পাঁচ হাজার টাকা দিল রে আল্লাহ, তোমার ঘর মসজিদে দান করলো।
আল্লাহ আমার বাবা এই বুড়া বয়সে এই কুনকুনি শীতের মধ্যে আমার হাতে পাঁচ হাজার টাকা দিল রে আল্লাহ, তোমার ঘর মসজিদে দান করলো।
হাসরের ময়দানে আমার বাবা নসুমিয়ার ছেলে মেয়ে নায়নাত কুরতারা বংশের খানদান সবার জন্য একটা করে জান্নাতের বাড়ি তুমি কবুল করে নিও।
হাসরের ময়দানে আমার বাবা নসুমিয়ার ছেলে মেয়ে নায়না সবার জন্য একটা করে জান্নাতের বাড়ি তুমি কবুল করে নিও।
যেই হাতটা দিয়ে আমার বাবা পাঁচ হাজার টাকা দিছে আল্লাহ, এই হাতটা তুমি জান্নাতি হাত বানিয়ে দিও, দেহটা ভালো রেখো, ক্যান্সার দিয়ে মাইরো না, হাড়ের ব্যথা দিয়ে মাইরো না, ব্রেনটা নষ্ট করো না, গাড়ির তলে পালাইয়া অ্যাক্সিডেন্ট কইরা মাইরো না।
যেই হাতটা দিয়ে আমার বাবা পাঁচ হাজার টাকা দিছে আল্লাহ, এই হাতটা তুমি জান্নাতে হাত বানিয়ে দিও, দেহটা ভালো রেখো, ক্যান্সার দিয়ে হাড়ের ব্যথা দিয়ে মাইরো না, ব্রেনটা নষ্ট করো না, গাড়ির তলে পালাইয়া অ্যাক্সিডেন্ট করে মাইরো না।
কন্যা আল্লাহ আমার বাবা নসুমিয়ার হায়াতের মধ্যে বরকত দিও, জোরে জোরে কন আমিন।
আল্লাহ আমার বাবা নসুমিয়ার হায়াতের মধ্যে বরকত জোরে কোন আমিন।
আর কেউ আসেননি?
আর কেউ আসেননি?
হুজুর ইনশাল্লাহ আমি দশ হাজার টাকা দেব, দশ হাজার টাকা দেন, বিশ হাজার টাকা দেন, দশ বিশ দশ বিশ।
হুজুর ইনশাআল্লাহ আমি দশ হাজার টাকা দেব, দশ হাজার টাকা দেন, বিশ হাজার টাকা দেন, দশ বিশ দশ বিশ।
আল্লাহ আমার মা মহিলারা যে যেখানে আছেন আপনারা রেডি হইয়া যান, আপনাদের কাছে আমি লোক পাঠাইতেছি গো আম্মা, ও আম্মা, আমার সানাউল্লাহ,
আল্লাহ আমার মা মহিলারা যে যেখানে আছেন আপনারা রেডি হয়ে যান, আপনাদের কাছে আমি লোক পাঠাইতেছি গো আম্মা, ও আম্মা, আমার সানাউল্লাহ,
আমার সানাউল্লাহ কই, আমার যুবকটি কই, তোমরা যুবকটি একটু মিল্লা দেখাও যে হুজুর ইনশাল্লাহ আমরা দুই গাড়ি করে বালু দেন, তিন গাড়ি করে বালু দেন, আমি তোমরা নাম দিল লইয়া লইয়া দোয়াটা কইরাম, কও তাড়াতাড়ি কও।
আমার সানাউল্লাহ কই, আমার যুবকটি কই, তোমরা যুবকটি একটু মিল্লা দেখাও যে হুজুর ইনশাআল্লাহ আমরা দুই গাড়ি করে বালু দেব, করে বালু দেন, আমি তোমরা নাম দিলে লইয়া দোয়াটা কইরাম, কও তাড়াতাড়ি কও।
হুম ইনশাল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার ফোলা বাহিনী একটু যোগাযোগ করতেছে, হ্যাঁ মাশাল্লাহ, তোমরা একটু কইয়া লাও যে হুজুর ইনশাল্লাহ আমি দুই গাড়ি দেন, আমি তিন গাড়ি দেন, আমি এক গাড়ি দেন, তিরিশ জন মিল্লা তিরিশ গাড়ি।
আমার পোলা বাহিনী একটু যোগাযোগ করতেছে, হ্যাঁ মাশাআল্লাহ, কইয়া লাও যে হুজুর ইনশাআল্লাহ আমি দুই গাড়ি দেব, আমি তিন গাড়ি দেব, আমি এক গাড়ি দেব, তিরিশ তিরিশ গাড়ি।
মারহাবা কইতেন না?
মারহাবা কইতেন না?
আরে আল্লাহ দিয়া দন সাইমন কায়রা নিতে কত কন কারে দিয়া যাইবি রে মান রঙ্গের বাড়ি সাজায়া, কারে দিয়া যাইবি রে মন রঙ্গের বাড়ি সাজায়া।
আরে আল্লাহ দিয়া দন সাইমন কায়রা নিতে দিয়া যাইবি রে মান রঙ্গের বাড়ি সাজায়া দিয়া যাইবি রে রঙ্গের বাড়ি সাজায়া।
হুজুর আমার মা নাই, আমার বাবা নাই, আমার মা থাকলে আমি কত কিছু করতাম, আজ মা কবরে মাল লাগে আমি ইনশাল্লাহ দশ হাজার টাকা দিলাম, এক বছর পরে দিবেন।
আমার মা নাই, আমার বাবা নাই, আমার মা থাকলে আমি কত কিছু করতাম, আজ মা কবরে মাল লাগে আমি ইনশাআল্লাহ দশ হাজার টাকা দিলাম, এক বছর পরে দিবেন।
হ্যাঁ মহিলাদের কাছে আমি পোলা পাই ছেলে পেলে পাঠাইছি, আম্মা আপনারা ইনশাল্লাহ কে কে দিবেন লেখা লাইবেন যে হুজুর আমি এক গাড়ি বালু দেন, অথবা আমি এ এই পাঁচ হাজার টাকা দিলাম, আমি দশ হাজার টাকা দিলাম।
হ্যাঁ, মহিলাদের কাছে পোলা পাই ছেলে পেলে পাঠাইছে, আম্মা আপনারা ইনশাল্লাহ কে কি দিবেন লেখা লাগবেন যে হুজুর আমি এক গাড়ি বালু দেন, অথবা আমি পাঁচ হাজার টাকা দিলাম, দশ হাজার টাকা দিলাম।
আমার এ মুরব্বী বাবারা স্টেজের সামনে যারা আছেন, আমার সানাউল্লাহ তুমি দেখো এখানে বিদেশির আব্বা আছে, টেহাওয়ালা আছে, ব্যবসাদার আছে, অনেক লোক আছে, এই মসজিদের দিকে তাকাইয়া যে হুজুর ইনশাল্লাহ কত কি নাম আপনার?
আমার এই মুরব্বী বাবারা স্টেজের সামনে যারা আছেন, আমার সানাউল্লাহ তুমি দেখো এখানে বিদেশির আব্বা আছে, টেহাওয়ালা আছে, অনেক লোক আছে, মসজিদের দিকে তাকাইয়া কত কি নাম আপনার?
এই গ্রামে বাড়ি, ছেলে পেলে কয়জন?
এই গ্রামে বাড়ি, ছেলে পেলে কয়জন?
দেশ না বাহিরে?
দেশ না বাইরে?
আচ্ছা আব্বা, এই তিন হাজার টাকা দিচ্ছেন কেমন কেমন লাগে?
আচ্ছা আব্বা, এই তিন হাজার টাকা দিচ্ছেন কেমন
আমি যদি আর দুই হাজার টাকা আপনার কইয়া নিই আপনি রাগ হইবেন? পাঁচ হাজার দিবেন। পাঁচ হাজারটা মানে কইলাম কেন জানিনি, পাঁচের মধ্যে একটা বরকত আছে।
পাঁচ হাজার মানে কইলাম কেন জানেনি, পাঁচের মধ্যে একটা বরকত আছে।
পাক পাইন যখন পাঁচজন, নামাজ হইল পাঁচটা, আর আল্লাহ পাকের ইসলামের খুঁটি হইল পাঁচটা।
পাঁচ পাঁচজন পাঁচজন আর আল্লাহ পাকের ইসলামের খুঁটি হইল পাঁচটা।
পাঁচের ভিতরে রহমত। বলেন পাঁচের ভিতরে কি?
পাঁচের ভিতরে কি?
কি নাম, কি নাম আব্বা?
কি নাম, কি নাম আব্বা?
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
দুলাল সাহেবের আগমন, দুলাল সাহেবের আগমন। আল্লাহ পাক পাঞ্জাতন পাঁচজন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, হযরত আলী, মা ফাতেমা, ইমাম হাসান হুসাইন, তাদেরকে বলা হয় পাক পাঞ্জাতন।
আল্লাহ পাক পাঞ্জাতন পাঁচজন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, হযরত আলী, মা ফাতেমা, ইমাম হাসান হুসাইন, তাদেরকে বলা হয় পাক পাঞ্জাতন।
আমার বাবা দুলাল মিয়া নিয়ত করছে পাক পাঞ্জাতনের পাঁচজন।
আমার বাবা দুলাল মিয়া নিয়ত করছে পাক পাঞ্জাতনের পাঁচজন।
আল্লাহ পাঁচ দিকের বালা মুসিবত থেকে বাঁচিয়ে রেখো।
আল্লাহ পাঁচ দিকের বালা মুসিবত থেকে বাঁচিয়ে রেখো।
আল্লাহ পাক পাঞ্জাতনের ছায়া দিয়ে আমার বাবা দুলাল ডাইকা রেখো, ছেলে মেয়েদের কবুল করে নিও, দুধের ভাতে খাওয়াইও, গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে রেখো, ক্যান্সার দিও না, হার্টের ব্যথা দিও না, ব্রেন নষ্ট করো না, প্যারালাইসিস দিও না, দিছো মন দিছো মন কাইরা নিও না।
আল্লাহ পাক পাঞ্জাতনের ছায়া দিয়ে আমার বাবা দুলাল ডাইকা রেখো, ছেলে মেয়েদের কবুল করে নিও, দুধের মধ্যে খাওয়াইও, গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে রেখো, ক্যান্সার দিও না, হার্টের ব্যথা দিও না, ব্রেন নষ্ট করো না, প্যারালাইসিস দিও না, মন কাইরা নিও না।
আমার দুলাল বাবারে নিয়ে যায় ও বারে বারে মদিনা।
আমার দুলাল বাবারে নিয়ে যাই বারে বারে আমিন দিয়া যাইবি রে মান রঙের বাড়ি
আমিন কোন, আমিন কোন। কারি দিয়া যাইবি রে মান রঙ্গের বাড়ি সাজাইয়া, আরে কারি দিয়া যাইবি রে মান রঙ্গের বাড়ি সাজাইয়া।
আরে কারি দিয়া যাইবি রে মান রঙের বাড়ি সাজাইয়া।
আল্লাহ, আর একটা লোক, আরেকটা লোক, হুজুর আমি পাঁচটা হাজার টাকা দেন।
আল্লাহ, হুজুর আমি পাঁচটা হাজার টাকা দেন আসেনি আব্বা?
আসেনি আব্বা? হুজুর আমার ছেলেটা বিদেশে আছে, বিপদে ফেলেছে হুজুর, কি যে একটা বিপদে আছে, দোয়াটা করি শেষ রাইতে।
হুজুর আমার ছেলেটা বিদেশে আছে, বিপদে ফেলেছে হুজুর, কি যে একটা বিপদে আছে, দোয়াটা করি শেষ।
মাগো এই টাকা পয়সা কিচ্ছু কবরে যাবে না, আল্লাহর ঘরের জন্য চাচ্ছি আব্বা, পারবেন নি একটা মুরব্বী?
মাগো আল্লাহর ঘরের জন্য চাচ্ছি আব্বা, পারবেন একটা মুরব্বী?
হুজুর ইনশাল্লাহ আমি মসজিদের জন্য পাঁচটা হাজার টাকা দেন, আমি দশটা হাজার টাকা দেন।
হুজুর ইনশাআল্লাহ আমি মসজিদের জন্য পাঁচটা হাজার টাকা, দশটা হাজার টাকা দেন।
আল্লাহ, আর দুইটা লোক আমি দেখতাম চাই, আর দুইটা লোক আমি দেখতাম চাই।
আল্লাহ, আর দুইটা লোক আমি দেখতাম চাই, আর দুইটা লোক আমি দেখতাম চাই।
আমার মায়েরা, আমার বাবাজিরা যে যেখানে আছেন আমি গুনাহগার দোয়া করে যাই।
আমার মায়েরা, আমার বাবাজিরা যে যেখানে আছেন আমি গুনাহগার দোয়া করে যাই।
পাঁচ মিনিট আব্বা, পাঁচটা হাজার টাকা দিবেন, পাঁচটা হাজার টাকা দিবেন।
পাঁচ মিনিট আব্বা, পাঁচটা হাজার টাকা দিবেন, পাঁচটা হাজার টাকা দিবেন।
ও আমার এক মা মহিলা, কত?
আমার এক মা মহিলা, কত?
হাবিবুল্লাহ ভাইয়া এক হাজার টাকা।
হাবিবুল্লাহ ভাইয়া এক হাজার টাকা।
আমিন কোন, আমিন কোন।
আমিন কোন।
আব্বা পারবেননি? আমি গুনাহগার, দোয়া কইরা যাই হুজুর ইনশাআল্লাহ আমি পাঁচটা হাজার টাকা দেয়াম।
আব্বা পারবেন নি? আমি গুনাহগার, দোয়া কইরা যাই হুজুর ইনশাআল্লাহ আমি পাঁচটা হাজার টাকা দেয়।
ও আল্লাহ আল্লাহ, পাঁচটা হাজার টাকা দেন, দশটা হাজার টাকা দেন।
আল্লাহ আল্লাহ, পাঁচটা হাজার টাকা দেন, দশটা হাজার টাকা দেন।
আমিন আমিন। হুজুর এক গাড়ি বালু কিনতে কমপক্ষে দুই থেকে তিন হাজার টাকা লাগবে, এক গাড়ি বালু দিবেন?
হুজুর এক গাড়ি বালু কিনতে কমপক্ষে দুই থেকে তিন হাজার টাকা লাগবে, এক গাড়ি বালু দিবেন, দিবেন।
আসেনি আব্বা?
আসেনি আব্বা? আসেনি আব্বা?
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
হুজুর আমি পাঁচটা হাজার টাকা দেন, আমার মা নাই, আমার বাপ নাই, মায় থাকলে বাবাই থাকলে কত রান্না কত খানা বাবারে খাওয়াইতাম।
হুজুর আমি পাঁচটা হাজার টাকা দেন, আমার মা নাই, আমার বাপ বাবা বাবারে খাওয়াইতাম, আজকে বাবা কবরে শুয়ে রয়েছে, কোটি কোটি টাকার সম্পদ আমরা খাই, ভোগ বিলাস করি, বাবা তো নাই।
আজকে বাবা কবরে শুয়ে রইছে, কোটি কোটি টাকার সম্পদ আমরা খাই, ভোগ বিলাস করি, বাবা তো নাই। ওই বাবা রুহের মাগ ফেরাতে পারবিন নি রে।
ওই বাবা রুহের মাগফিরাতে পারবিন নি রে।
যারা মসজিদে দান করে তাদের জন্য আল্লাহ জান্নাতের বাড়ি বানায়, তাদের জন্য আল্লাহ জান্নাতের বাড়ি বানায়।
যারা মসজিদে দান করে তাদের জন্য আল্লাহ বানায়।
কত টাকা কত পয়সা বাবারে কত কিছু দিয়ে চলে যায়।
কত টাকা কত পয়সা বাবারে কত কিছু দিয়ে চলে যায়।
ক্যান্সার হইলে লাখ লাখ টাকা থাকে না, একটা সিজার হইলে অপারেশন হইলে হার্টের রিং লাগাইলে লাখ লাখ টাকা থাকে না রে।
ক্যান্সার হইলে লাখ লাখ টাকা থাকে না, সিজার হইলে অপারেশন হইলে হার্টের রিং লাগাইলে লাখ লাখ টাকা থাকে না রে।
আজকে দোয়া কইরা যাই মসজিদে একটু দিয়া যাইবেন, আল্লাহ যেন হার্টের ব্যথা না দেয়, ক্যান্সার না দেয়, অপারেশন যেন আল্লাহ বাঁচায় রাখে।
আজকে দোয়া কইরা যাই মসজিদে একটু দিয়া যাইবেন, আল্লাহ যেন হার্টের ব্যথা না দেয়, ক্যান্সার না দেয়, অপারেশন যেন আল্লাহ বাঁচায় রাখে।
জোরে জোরে কোন আমিন। লা ইলাহা
লা ইলাহা
জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সানাউল্লাহ, আমার কলিজার টুকরা, আমি যাকে অত্যন্ত বেশি ভালোবাসি, দুই গাড়ি বালু, মারহাবা কইতেন না? দুই গাড়ি বালু আল্লাহ কবুল করে, জোরে কোন আমিন। আমার যুবক ভাইয়েরা, তোমরা কি পারবা? হুজুর আমি এক গাড়ি বালু দেন, একজনে এক গাড়ি বালু। আল্লাহ আল্লাহ, ডাইনে বামে ডাইনে বামে ডাইনে বামে ডাইনে বামে, আল্লাহ কবুল করো, জোরে জোরে কোন আমিন। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবা চাইয়া গো তোমার সব থাকবে পরে।
বাইক ম্যান আমরা বাইক এক হাজার টাকা দিব।
ওহ, তুই হিন মাইক সার্ভিস।
না,
ও বাজান ভালো আছো নি? এ আমার আলাল, আমার আলাল দিবি এক হাজার টাকা, মারহাবা কোন। আল্লাহ আমার আলাল তুমি কবুল করো, জোরে কোন আমিন। আল্লাহ মার দোয়া বাবার দোয়া তুমি আমার আলালের নসিব করে দিও। মা বাবার দোয়া আল্লাহ দুধের বা দেখো বাইজিদের মতন ওলি বানাইও। মাবুদ রে, আজকের মাহফিলে যারা বসে আছেন বাবা, হুজুর আমি পারলাম না, ইনশাআল্লাহ পারবেন? পারবেন? এক গাড়ি বালু দিবেন, এক গাড়ি বালু, এক গাড়ি ভালো। ও আল্লাহ আল্লাহ, দশটা লোক চাচ্ছি। আমার যুবক ভাইরা, তোমাদের কাছে অনুরোধ, তোমরা একটু সামনে আসো ইনশাল্লাহ। হুজুর আমরা দশজন যুবকে দশ গাড়ি বালু দেব, এই একটা আশা। দশজন সাহাবি দুনিয়াতে দশজন জান্নাতের সার্টিফিকেট পাইছে, একজন কোরআনের হাফেজ দশজন জাহান্নামের টাইনা জান্নাতে নিব। আর দুনিয়াতে দশজন সাহাবি দশটা জান্নাতের টিকিট পাইছে। আব্বারে তোমরা যুবক হইছো, তোমরা জান্নাতের সৈনিক, তোমরা হইলে অলিয়া উলিয়াদের সৈনিক, তোমরা মসজিদের সৈনিক, তোমরা মসজিদের পাগল। দশটা যুবক নিয়ত করে ইনশাল্লাহ। হুজুর আমরা, তুমি কও, হ্যাঁ,
তুমি কও। ছেলে সাজু মিয়া প্রবাসী এক গাড়ি ভালো দিব।
ও গেদুমি মোনাজাত দিয়ে কইছি আল্লাহ এই চার শতক জায়গা যে দিছে ব্যাপারটা কলজার ভাই দিকে আগুনটা লাগছে। মাহফিল থেকে সিল্লানটা দিয়ে কই হুজুর মা নাই বাপ নাই টিহা দিয়ে কি কইরাম চার শতক দিয়া কইতেন না। বাবারে, সবার মন, সবার টাকা, সবার পয়সা মসজিদে লাগে না, ভালো কাজে লাগে না, নসিব লাগবে, নসিব লাগে। আমি কি আপনাদের কাছে পাবো? হুজুর আমি ইনশাল্লাহ এক গাড়ি বালু দেব, এক গাড়ি বালু, এক গাড়ি বালু। আমার এই যুবক ভাইরা, তোমরা কি পারবা এক বছর পরে? হুজুর আমরা ইনশাল্লাহ দশটা যুবকে মিললা দশ গাড়ি বালু দিয়া লাইলাম। আর কেউ আছেন আমার মায়েরা যে যেখানে আছেন? হুজুর আমি পারলাম না, একটা হাজার টাকা দেন, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা দিবেন, চার পাঁচটা লোক নিয়ত করেন, আছেন?
আছেন?
এখন দোয়া করব।
এখন দোয়া করবো, আপনার যে যেখানে আছেন বসেন, একটু আদবের সাথে বসেন, বসলে ইনশাল্লাহ।
আপনার যে যেখানে আছেন বসেন, একটু আদবের সাথে বসেন আব্বা, বসলে ইনশাল্লাহ। কি নাম?
কি নাম?
এই আমার আলাউদ্দিন এক হাজার টাকা, মারহাবা মারহাবা।
এই আমার আলাউদ্দিন এক হাজার মারহাবা, এক হাজার টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জোরে জোরে কন আমিন।
আমার আলাউদ্দিন এক হাজার টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জোরে জোরে কন আমিন। কার দিয়া যাইবি রে মান রঙ্গের বাড়ি সাজায়া।
কার দিয়া যাইবি রে মা রঙ্গের বাড়ি সাজায়া।
আল্লাহ আল্লাহ। বাকি বাকি হ্যাঁ, কি নাম আপনার?
বাকি বাকি হ্যাঁ, কি নাম আপনার?
আমার ইমাম হোসেন, বাড়ি কই?
আমার ইমাম হোসেন, বাড়ি কই?
ও কসবা পানিয়ারু বিলগড়ার কাছে, মাশাআল্লাহ।
ও কসবা পানিয়ারু বিলগড়ার কাছে,
কসবা পানিয়ারু বিলগড়া,
মোবাইল নাম্বারটা রেখে দিন।
পানিয়ারু বিলগড়া, বিলগড়া তো আমি মাহফিল করি।
বিলগড়া তো আমি মাহফিল করি, আমিন কন।
আমিন কন।
তিন থেকে চারটা মাহফিল আমার বিলগড়া হয়।
তিন থেকে চারটা মাহফিল আমার বিলগড়া হয়।
পানিয়ারু আইনমন্ত্রীর ভারীর লোক একটা মাজার আছে, ওই মাহফিলটা আমি তিন বছর প্রধান বক্তা, আমিন কন।
পানিয়ারু আইনমন্ত্রীর ভারীর লোক একটা মাজার আছে, ওই মাহফিলটা আমি তিন বছর প্রধান বক্তা। আমিন কন।
সানাউল্লাহ কও
সানাউল্লাহ কও
তুইন ভাই পরে মোবাইল নাম্বারটা রেখে দিন।
না, হইতো না,
না হইতো না,
পাঁচজনে পাঁচ গাড়ি হইতো না, আমার কাছে খারাপ লাগে, আমার উপরে এমনি ঠকাই লইবা
পাঁচজনে পাঁচ গাড়ি হইতো না। আমার কাছে খারাপ লাগে, আমার উপর এমনি ঠকাই লইবা।
এও আমার জীবনে তো ফেল করি নাই।
এও আমার জীবনে তো ফেল করি নাই, তবে একটা কাম করো,
তবে একটা কাম করো, আর তিনটারে মিলাও, আটটা
মোবাইল নাম্বারটা লিখে দিন।
তিনটারে মিলাও, আটটা জান্নাতের সার্টিফিকেট হয়ে গেল।
জান্নাতের সার্টিফিকেট হয়ে গেল। পাঁচে তিনে কত?
পাঁচে দিনে কত?
হ্যাঁ কর না কেন, পাঁচে তিনে সানাউল্লাহ দেখো না, আর তিনজন মিলা দিকে আটটা সার্টিফিকেট হয়ে গেল, আটজন।
হ্যাঁ কর না কেন, পাঁচে দিনে সানাউল্লাহ দেখো না, আর তিনজন মিলে দিকে আটটা সার্টিফিকেট হয়ে গেল, আটজন।
আল্লাহ আমার যুবকরা আটটা, পাঁচটা হইব আর তিনটা হয়ে যাবে ইনশাল্লাহ।
আল্লাহ আমার যুবকরা আটটা পাঁচটা হইব আর তিনটা হয়ে যাবে ইনশাল্লাহ।
এ তোমরা কও না কেন, একজন আরেকজন ধরে লাও, কও না বলে ভাই তুই দিবি, কেটা কেটে দিছে না, তার দায়িত্ব গিয়ে ফালার নাকি।
এ তোমরা কও না কেন, একজন আরেকজন ধরে লাও, কও না বলে ভাই তুই দিবি, কেটা কেটে দিচ্ছে না, তার দায়িত্ব গিয়ে ফালাম না।
আরে পাইবা তুমি টেস্ট করবে দেখো, পাইয়া লাগবে সিফা জামাত বের হয়েছে কত, একজন দুজন ফোলা পাই না এখন।
আরে ভাই বা টেস্ট করে দেখো, ভাইয়া বের হইছে কত, একজন দুজন বলা পাই না এখন।
এইটা আগে লেখেন মানিক মিয়া এক গাড়ি বালু এনো, মানিক মিয়া এক গাড়ি বালু,
আর দেখছি হ্যাঁ এই
মানিক মিয়া এক গাড়ি বালু।
এই আমার মৌরি সাহেব লেহেন গিয়া মানিক,
মানিক মানিক এক গাড়ি বালু,
মানিক
মানিক এক গাড়ি
আশিক এক গাড়ি বালু,
লেহেন আপনি, মানিক আশিক,
মিয়াদ আলী, মিয়াদ আলী,
হ্যাঁ আশিক লেখছেন নি? হ্যাঁ, তারপর মেয়াদারি লেখেন
রাজু ভাই এক গাড়ি বালু এনো।
রাজু ভাই,
বালু রাজু
হ্যাঁ তারপরে কি আর কে
হুজুর আরেকজন আছে লাল মিয়া,
লেহেন, লাল মিয়া লেহেন।
বালু
সাউনা টাইনা টাইনা নিয়ে আটটা করে জিজ্ঞা, এ দশটার সময় দিতা খেলাটা একটা খেললাম, হইলে আসলে গেছি কি অনিলে হাও না বোনাস মারহাবা কইতেন না। আমার হাফেজ সানাউল্লাহ, আমি দোয়া করি আমার কামরুলের জন্য। এই পীর কাশিমপুর একটা ছাত্র সমাজ ছিল, আমার আবু মুসা, এরপর আরো অনেকে আছে, আমি দোয়া করি।
আমরা এবারে আশিক আশিক
এটা ফোলাবেন ফোলাবেন যুবকটি, যুবকটি আর কে আছে যুবক? কন আব্বা কনা, কয়জন হয়েছে যুবক? পাঁচজন হয়েছে দেখেন। এ মাশাল্লাহ, ধরো না কইতাছে নামটা, বেটা বিচারে ফার্ম দাও না, আল্লাহ কবুল করে জোরে কোন আমিন। আজ যাই হোক, আমার যুবকরা একটু শিখাইলাম, তারা মসজিদ দরিদ্র হোক মসজিদমুখী হোক, তারা যেন মসজিদমুখী হইয়া থাকতে পারে, জোরে কোন আমিন। তারা লাগাই দিলাম আমরা, তারাই করবো মসজিদ।
চান মিয়া দিব এক হাজার টাকা লেখেন, চান মিয়া।
চান মিয়া এক হাজার, চান মিয়া এক হাজার,
মরহুম আরব আলী পাঁচশো।
মরহুম চান মিয়া লিখালাম, চান মিয়া এক হাজার, মরহুম আরব আলী, আরব আলী পাঁচশো, আরব আলী পাঁচশো। আল্লাহ কবুল করো, মঞ্জুরি করো। যান না বাবা, যাবেন না কেউ এখন, ইনশাল্লাহ মিলাদ হবে, দোয়া হবে, আপনার তাবারুক স্যার কেউ যাবেন না, তাবারুক স্যার কেউ যাবেন না। আমার মায়েরা, আপনারা যারা প্যান্ডেলে আছেন আদবের সাথে বসেন, আর আপনারা প্যান্ডেলে বসে যান, একটু সামনে আসেন বাবা, হ্যাঁ সামনে বসেন, আসেন সবাই, প্যান্ডেল ঢুকেন, প্যান্ডেলে ঢুকেন। ইমাম হোসেন
দেহানা ভালো।
লেখা রাখছে দিব বাকি আর কি।
টাকা টাকা এক হাজার টাকা, এক হাজার টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো। আমার মা মহিলারা প্যান্ডেলের থেকে কি আছে? আমি ইমাম হোসেন, ইমাম হোসেন, আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
ইমাম হোসেন কি বাকি না
হ্যাঁ পানিয়ারু, হ্যাঁ পল্লী বিদ্যুতে চাকরি করে, দেখছেন না?
ও ও আচ্ছা আচ্ছা, পল্লী বিদ্যুতে, হ্যাঁ ঠিক আছে, চিনছি আমি, আপনি আমি চিনছি।
হ্যাঁ বাকি বাকি এক হাজার জি।
সিরাজ ভাই, মহিলা প্যান্ডেলের আসমা আক্তার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আসমা আমার বোনটা দিছে পাঁচশো টাকা, যেরকম মারহাবা। আরো যারা আছে আপনারা একশো দুইশো নগদ করে একটু কালেকশন করেন। আমার মা মহিলাদের কাছে আবদার রইল।
বন্দালি বাড়ির বন্দে আলী বাড়ির ইদন মিয়া এক গাড়ি বালু।
ও বন্দে আলী বাড়ির ইদুন ভাই এক গাড়ি ভালো, ইদন মিয়া, ইদন মিয়া এক গাড়ি ভালো। আল্লাহ মাশাআল্লাহ, এক গাড়ি ভালো। হ্যাঁ আসমা বাকি,
বাকি বাকি
বাকি বাকি বাকি
আসমা বাকি। এটা আপনার আপনারা সমাজেরই, এটা আপনাদের সমাজেরই খোলা বাহিনী গিয়ে বাইর করবেন পরে।
এটাই সবগুলি বাকি।
আপনারা যারা দিবেন আমার হাফেজ রাব্বি সানাউল্লাহর কাছে আপনারা একটু ফোন দিয়ে কইয়া দেন, ইনশাল্লাহ আমরা এখন দোয়ার দিকে যাচ্ছি।
আমি এনে দিতাম
লা ইলাহা ইল্লাল্লাহ। ও কেডা? খায়রুল। হ্যাঁ ও নারে তাকবীর। ও আমার তুহিন সাহেবের শালাবাই পনেরো হাজার টাকা, মারহাবা। নারে তাকবীর, নারে রিসালাত। মোট বিশ হাজার, আগে পাঁচ হাজার, এখন আবার পনেরো হাজার, মোট বিশ হাজার। মারহাবা কোন। আমার জনাব তুহিন সাহেবের আয় আল্লাহ শালা ভাই আগে দিছে পাঁচ হাজার, এখন দিছে পনেরো হাজার, মোট বিশ হাজার টাকা। আল্লাহরে যে হাতরা দিয়া আল্লাহ ও ভাই আপনি বিশ হাজার টাকা দিলেন, আল্লাহ এই বিশ হাজার টাকার হাদিয়াটুকু মা বাবার কবরে পৌঁছে দিও, বংশের যারা কবরে আছে কবরটি জান্নাতের বাগান বানিয়ে দিও, দেহটা ভালো রেখো, ক্যান্সার দিও না, হাড়ের ব্যথা দিও না, কিডনি নষ্ট করো না, দিছো দন দিছো মন কাইরা নিও না, নবীজির না দেখায় মরণ দিও না।
নাম বলতে অনিচ্ছুক, এখন পাঁচশো দিছে আর পাঁচশো আবার মানে পরে দিবে।
ও একজন নাম সারা লোক এখন দিছে পাঁচশো, বাকি পাঁচশো, নাম সারা লিখে রাখেন, নাম সারা পাঁচশো, নগদ পাঁচশো, বাহি পাঁচশো, নগদ পাঁচশো, বাহি পাঁচশো। আল্লাহ ও আমার সানাউল্লাহর কাছে মোবাইলে মানুষ খালি দিতাছে আইতাছে, বাবা মসজিদের লেগে পাঁচটা মিনিট আপনার কাছে অনুরোধ করি, একটু বসেন আব্বা, এখন ইনশাল্লাহ মিলাদ করে তাবারুক দিয়ে আপনাদেরকে দিয়ে দোয়া করে বিদায় করবো ইনশাল্লাহ। আর পাঁচটা মিনিট আপনার একটু ধৈর্য ধরেন, রাস্তাঘাটে যে যেখানে আছেন সবাই বসেন।
বিল্লাল হোসেন দিব এক হাজার বাকি লেহেন।
ও বিল্লাল এক হাজার টাকা আল্লাহ কবুল করেন।
এই বিল্লাল
বিল্লাল বাকি এক হাজার টাকা, বিল্লাল বাকি এক হাজার টাকা। লা ইলাহা,
আলগাবাড়ি লেহেন,
জোরে লা ইলাহা
বিল্লাল আলগাবাড়ি।
ইল্লাল্লাহ,
আলগা বাড়ি না, এই বিল্লাল হোসেন বাইরে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার আল্লাহ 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 লা ইলাহা, জড় আল্লাহ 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 লা ইলাহা।
একশো দুইশো টাকা কয়েকজন দিছে, নাম বলতে হয় না।
ও মাশাআল্লাহ। এই আমার মা মহিলারা একশো দুইশো করে অনেকে দিতেছে, দিবেন। আপনার একটু কালেকশনটা কইরা আমার মাহফিলের এই প্যান্ডেলে পাঠিয়ে দেন আপনাদের কালেকশনগুলো। একশো দুইশো পাঁচশো এক হাজার করে যারা যারা দিবেন, এক একটা আমার মা মহিলারা কালেকশন করেন, কালেকশন করে আপনারা মসজিদের টাকাগুলো।
আমাদের মসজিদের সেক্রেটারি আমার কাকা মাইনুদ্দিন, ওনার ওয়াইফ মহিলা প্যান্ডেলতে দিবে এক হাজার।
হ্যাঁ হ্যাঁ, ও আমার মাইনুদ্দিন সাহেবের বিবি সাহেব দিবেন এক হাজার টাকা। মারহাবা। আল্লাহ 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 কবুল করো, মঞ্জুর করা, আমিন আমিন। আমার আম্মার হায়াত বাড়াই দিও, স্বাস্থ্যটা ভালো রেখো, আল্লাহ দিছে দন দিছে মন কাইরা নিও না, নবীজির না দেখাইয়া মরণ দিও না। দিছে যারা পাইছে তারা, দিছে না যারা হায় হায় করবে তারা। কার দিয়া যাইবি রে মান রঙ্গের বাড়ি সাজাহাইয়া, লা ইলাহা জড়ে লা ইলাহা। মরণের তুফান চলবে যখন নবী গো আমার, কন্যা মরণের তুফান চলবে যখন নবী গো, দয়া করি দিবেন দেখা নবী, দয়া দিবেন দেখা মরণে আমার নবী। আল্লাহ আল্লাহ রে লা ইলাহা কাউসারের মালিক নবী রহমতের বান্দার, কাউসারের মালিক নবী রহমতের বান্দার, দয়া করি দিবেন কাউসার নবী উম্মত গুনাহ। আল্লাহ আল্লাহ লা ইলাহা।
প্রবাসী আছে বাবুর্চি কবির মিয়া, এক গাড়ি ভালো দিবে।
হ্যাঁ, ও প্রবাসী প্রবাসী বাবুল মিয়া এক গাড়ি ভালো, মারহাবা কবির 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 ভাই এক গাড়ি ভালো, কবির ভাই এক গাড়ি ভালো।
কবির কবির কবির
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জোরে জোরে কোন আমিন। লা ইলাহা লা ইলাহা জোরে লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল আজর হাসবি রাব্বি জাল্লাল বললেন মাফি।
একজন প্রবাসী আছে আশরাফুল, পাঁচ বস্তা সিমেন্ট না, পাঁচ বস্তা সিমেন্ট দেবো,
ও আশরাফুল প্রবাসে বিদেশে আশরাফুল পাঁচ পাঁচ গাড়ি বালু,
প্রবাসে বিদেশে আশরাফুল পাঁচ পাঁচ গাড়ি বালু,
পাঁচ বস্তা সিমেন্ট।
পাঁচ বস্তা সিমেন্ট। মারহাবা কন, নারে তাকবীর।
মারহাবা কর, নারে তাকবীর।
আল্লাহ আমার আশরাফুল পাঁচ বস্তা সিমেন্ট, আশরাফুল পাঁচ বস্তা সিমেন্ট আল্লাহ কবুল করে জোরে কোন আমিন।
আল্লাহ আমার আশরাফুল পাঁচ বস্তা সিমেন্ট, আশরাফুল পাঁচ বস্তা আমিন।
আল্লাহ আল্লাহ রে আব্বা আম্মার নেক দোয়া আমার আশরাফের নসিব করে দিও।
আল্লাহ আল্লাহ রে আব্বা আম্মার নেক দোয়া আমার আশরাফের নসিব করে দিও।
মা মাগো তোমার কেমন ছেলে ধন্য মায়ের ধন্য সন্তান।
মা মাগো তোমার কেমন ছেলে ধন্য মায়ের ধন্য সন্তান।
হ্যাঁ
ওখানে ওই যে ওনার নাম জামাল মিয়া, ওনার মেয়ের একটা ইয়ার ব্যাপারে আর কি, কলেজের ব্যাপারে একটা সিও আসলে উনি পাঁচ হাজার টাকা দিবেন, নিয়ত করছে
হ্যাঁ আল্লাহ ও আহারে কি নাম ওনার?
আরে কি নাম ওনার?
জামাল মিয়া।
আমার জামাল সাহেব, ওনার মেয়ের আল্লাহ ভালো ধরনের একটা অফার আছে।
আমার জামাল সাহেব, ওনার মেয়ে, আল্লাহ ভালো ধরনের একটা অফার আছে।
আল্লাহ চাকরির ব্যাপারে আল্লাহ যদি মাবুদ কবুল করে নাও, তুমি চাকরির কাগজটা তাড়াতাড়ি ব্যবস্থা করে দাও।
চাকরির ব্যাপারে আল্লাহ যদি কবুল করে নাও, তুমি চাকরির কাগজটা তাড়াতাড়ি ব্যবস্থা করে দাও।
পাঁচ হাজার টাকা জামাল মিয়া লিখালাম।
পাঁচ হাজার টাকা জামাল মিয়া লিখলাম নারে তাকবীর।
নারে তাকবীর। দোয়া করেন জামাল মিয়ার লাগে, মনে থেকে দোয়া করেন, আল্লাহ কবুল করে মঞ্জুরি করে না।
দোয়া করেন জামাল মিয়ার লাগে, মনে থেকে দোয়া করেন, আল্লাহ কবুল করে মঞ্জুরি করে না।
দিছ দান দিছ মন কাইরা নিও না, নবীজির না দেখে মরণ দিও না।
দিছ দান দিছ মন কাইরা নিও না, নবীজির না দেখে মরণ দিও।
আমার জামাল বাবা মেয়েটার মনের আশাটা পূরণ করে দিও।
আমার জামাল বাবা মেয়েটার মনের আশাটা পূরণ করে দিও।
অনেক কষ্ট করে লেখাপড়া করছি।
অনেক কষ্ট করে লেখাপড়া করছে।
মোল্লা বাড়ির মসজিদ দিব এক হাজার টাকা।
এক হাজার টাকা মোল্লা বাড়ির মুর্শিদ, আমার মোল্লা বাড়ির মুর্শিদ দিব এক হাজার টাকা।
মোল্লা বাড়ির মুর্শিদ, আমার মোল্লা বাড়ির মুর্শিদ দিব এক হাজার টাকা। আল্লাহ কবুল করে আমিন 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 আমিন।
কবুল করে আমিন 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 আমিন।
মাফ করে দাও তুমি মাবুদ সবা।
মাফ করে দাও তুমি মাবুদ সব।
আমিন। লা ইলাহা, জোরে লা ইলাহা,
আমিন। লা ইলাহা ইলাহা।
ও লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।